নমস্কার সকলকে Exam preparation ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমার চ্যানেলে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সমস্ত ক্লাসের মানে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত সমস্ত সাবজেক্টের ভিডিও পেয়ে যাবেন। উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে আমার চ্যানেলে আলোচনা করা হয়। তো চলো শুরু করা যাক। আজকে দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ third unit test পূর্ণমান থাকবে। প্রথমেই দেখো একের দাগে শূন্যস্থান পূরণ করো, হাফ গুণিতক চার সমান দুই। কয়েকটা স্কুলে চলছিল ড্যাশ ক্লাস, উত্তর হবে স্কুলে চলছিল শূন্যস্থানে হবে ভূগোলের ক্লাস। খ বাবা বুঝলেন ছেলের ড্যাশ কোনো তুলনা হয় না, ছেলের মেধার কোনো তুলনা হয় না। গয়েরটা দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, উত্তর হবে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। ঘ দার্জিলিংয়ের পথে বনের শোভা বড় ড্যাশ, দার্জিলিংয়ের পথে বনের শোভা চমৎকার, শূন্যস্থানে হবে চমৎকার। তো এগুলো সমস্তটাই তোমাদের পাঠ্য বই থেকে নেওয়া হয়েছে, তো সব আর আগে পাঠ্য বইটা ভালোভাবে পড়তে হবে। দুইয়ের দাগের অর্থ লেখো, হাফ গুণিতক চার সমান দুই। কয়েকটা দেখো নির্ভুল, নির্ভুল শব্দের অর্থ হলো সঠিক। খ বিশ্ব, বিশ্ব শব্দের অর্থ হলো জগৎ। গ চটপট, চটপট শব্দের অর্থ হলো তাড়াতাড়ি। ঘ অবজ্ঞা, অবজ্ঞা শব্দের অর্থ হলো অবহেলা। এরপরে থাকছে তিনের দাগের বাম দিক ও ডান দিক মেলাও, হাফ গুণিতক চার সমান দুই। বাম দিকে কিছু শব্দ দেওয়া আছে, সেই শব্দগুলির সঙ্গে ডান দিকের বক্সের শব্দ যেটা যাবে সেটা তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিতে হবে। কয়েকটা দেখো কোকিলের ডাক, কোকিলের ডাকটা ডান দিকের বক্সের হর্ষই কুহু। খ পায়রা, পায়রা শান্তির দূত, তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেওয়া হবে। গয়েরটা বাবুই দর্জি পাখি। ঘ মোরগ মাথায় লাল ঝুঁটি। তো সবই ভালোভাবে তীর চিহ্ন দিয়ে সোজা করে দেখিয়ে দিতে হবে। চারের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, এক গুণিতক চার সমান চার। কয়েকটা দেখো বিশ্বম্ভরবাবু পালকি চড়ে কোথায় চলেছেন? উত্তর হবে সপ্তগ্রাম। খ কোন নদীর তীরে চন্দনী গাঁ? উত্তর হবে অঞ্জনা নদী তীরে। তো এগুলো তোমাদের সহজ পাঠ থেকে প্রশ্নগুলো দেয়া হয়েছে। গ কলিকাতা হতে কে আসে? উত্তর হবে বঙ্কু শ্যামদাস ও অম্বিকা অক্ষয়। ঘ কাত্যায়নী কাকে একগাছি সোনার হার পরিয়ে দিলেন? উত্তর হবে নিস্তারিণীকে।
পাঁচের দাগের নিচের শব্দগুলি থেকে যুক্ত ব্যঞ্জন খুঁজে নিয়ে লেখো। হাফ গুণিতক চার সমান দুই। কয়েকটা দেখো, মূল্য, ময় দীর্ঘ লয় জফলা, তাহলে এখানে লয় জফলাটা হলো যুক্ত ব্যঞ্জন। খ পরিষ্কার, এখানে মধ্যাহ্নস্বয় কয় আকারটা হলো যুক্ত ব্যঞ্জন, তাহলে ওখানে লিখে দিতে হবে মধ্যাহ্নস্বয় ক। গ শক্ত, এখানে কয় তটা হলো যুক্ত ব্যঞ্জন। ঘ আন্দাজ, আন্দাজের দন্তের নয় দটা হলো যুক্ত ব্যঞ্জন। তো পাশে সবই লিখে দিতে হবে।
Six, fill in the blanks with correct word. One into four equal to four. A, I dash sleep sleep on the bed. এখানে দেখো S L I P sleep আছে, S L double E P sleep আছে। এখানে sleep S L double E P sleep মানে ঘুমোনো হবে। B, please come dash here না হেয়ার, এখানে হবে please come here, H E R E here মানে এদিকে আসো। সিএরটা সিএরটা ড্যাশ দেয়ার নাকি there are many words in the sky, এখানে হবে T H E R E there. D এরটা দেখো the floor is dash wet নাকি ওয়েট, এখানে হবে ডব্লিউ ই টি ওয়েট, শূন্যস্থানে বসে যাবে W E T wet. Seven, fill in the gaps, half into four equal to two. Yesterday today, এখানে কিছু সেন্টেন্স দেওয়া আছে, তো সেন্টেন্সের শব্দও কিছু দেওয়া আছে, শব্দগুলোকে ইয়েস্টারডে থাকলে টুডে করতে হবে আর টুডে দেওয়া থাকলে সেটা ইয়েস্টারডে করতে হবে। A, I dash a man, I help a man, টুডেতে যেহেতু দেওয়া আছে তাহলে ইয়েস্টারডেতে হবে ইডি যোগ হবে, H E L P E D helped a man. B, we dash for the market, এখানে শূন্যস্থানটা ইয়েস্টারডেতে আছে, টুডেতে আছে we started for the market, তাহলে এখানে স্টার্টেডটা ইয়েস্টারডেতে হবে স্টার্টেড, ইডি যোগ হবে, S T A R T E D. C, they played football, তো এখানে টুডেতে শূন্যস্থান দেওয়া আছে, তো টুডেতে করতে হবে play, P L A Y play. D, the talk to me, এটা ইয়েস্টারডেতে আছে, এটা টুডেতে হবে we talk to me, T A L K talk, তাহলে শূন্যস্থানে বসে যাবে টক। যেটা ইয়েস্টারডে আছে ওটা টুডে করা হলো, আর যেটা টুডেতে আছে সেটা ইয়েস্টারডেতে। এরপরে এইট দেখো, make meaningful word, one into two equal to two. A, এখানে দেখো কিছু পিকচার দেওয়া আছে আর পাশে ওয়ার্ড লেখা আছে, তো দুটো মিলিয়ে এখানে শূন্যস্থানে একটা ওয়ার্ড তৈরি করতে হবে। তাহলে টুপি ইংরাজি হলো ক্যাপ, তার সাথে টেন যোগ করতে হবে, তাহলে হবে captain, C A P T A I N captain. B, এখানে একটা সানের ছবি দেওয়া আছে, মানে সূর্যের ছবি দেওয়া আছে, সূর্য ইংরাজি সান, তার সাথে এখানে দেওয়া আছে ডে, তাহলে একসাথে হবে Sunday, S U N D A Y Sunday.
নয়টা দেখো, যোগ বিয়োগ গুণ ভাগ আকারে প্রকাশ করো। এক গুণিতক চার সমান চার। এখানে দেখো তিরিশটাকে তিরিশ আছে, এখানে তিরিশ কিভাবে যোগ করলে তিরিশ হয়, কতর সাথে কত যোগ করলে যোগ করলে তিরিশ হয়, কতর সাথে থেকে কত বিয়োগ করলে তিরিশ হয় সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে কুড়ির সাথে দশ যোগ করলে হয় তিরিশ, চল্লিশ থেকে দশ বিয়োগ করলে হয় তিরিশ, গুণ পাঁচ আর ছয় গুণ করলে হয় পাঁচ ছয় তিরিশ, আর ভাগ তোমার ষাটকে দুই দিয়ে ভাগ করলে হয় তিরিশ। তাহলে চারটেই পাওয়া গেল। এরপরে দশের দাগের নিচের প্রতিটি ভাগ অঙ্কে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। এক গুণিতক চার সমান চার। এখানে যে ভাগগুলো দেওয়া আছে সেগুলোর ভাজ্য কোনটা, ভাজক কোনটা, ভাগফল কত বেরোলো, ভাগশেষ কত বেরোলো লিখতে হবে। তো ভাগগুলো আমরা পাশে করে নেব। তাহলে কয়েকটা দেখো, চুয়াল্লিশ ভাজিতক চার, এখানে ভাজ্য হলো চুয়াল্লিশ, ভাজক হলো চার, আর ভাগফল হলো এগারো, আর ভাগশেষ শূন্য। ক্ষয়েরটা দেখো সাতাশি ভাজিতক পাঁচ, তাহলে পাশে ভাগটা করে নিয়ে আমরা ভাগ যেটা পেলাম সেটা এখানে দেখাচ্ছি। ভাজ্য সাতাশি ভাজক পাঁচ, ভাগফল হলো সতেরো, আর ভাগশেষ হলো দুই। গয়েরটাও সেইভাবে পাশে করে নেওয়া হয়েছে ভাগটা, ছত্রিশকে তিন দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে ভাজ্য ছত্রিশ ভাজক তিন, ভাগফল বারো এবং ভাগশেষ শূন্য। ঘ ঘয়েরটা হচ্ছে বাহাত্তর ভাজিতক আট, তো বাহাত্তর হলো ভাজ্য, আট ভাজক, ভাগফল নয় এবং ভাগশেষ শূন্য। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আমার প্রশ্ন উত্তর পর্ব যদি কারোর কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তো আমি নেক্সট ভিডিওতে সেটা বুঝিয়ে দেব। সবশেষে বলবো সবাই ভালোভাবে পরীক্ষা দাও এবং প্রশ্ন উত্তর পর্বগুলো একটু ভালো করে।